হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, তিরিশে জানুয়ারি ও দুই ফেব্রুয়ারি প্রবল বৃষ্টি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের বারো জেলায়। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তিরিশে জানুয়ারি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান ও নদিয়া জেলায়। একত্রিশে জানুয়ারি যেমন দার্জিলিং এবং কালিম্পং জেলায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি রাজ্যের তেইশ জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। একত্রিশে জানুয়ারি থেকে রাজ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে। একই ফেব্রুয়ারি মাসের এক তারিখও রাজ্যের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। দুই ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। তিনই ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই না থাকলেও উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংকে এই দুই জেলাতেই রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বলয় তৈরি হওয়ার কারণে এমন বৃষ্টিপাত সম্ভাবনার তৈরি হয়েছে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, বুধ ও বৃহস্পতিবার থেকে হতে পারে রাজ্যের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা। টানা উনত্রিশ জানুয়ারি পর্যন্ত বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে তিরিশ ও একত্রিশে জানুয়ারি কলকাতা, দুই চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ওদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গ, একই সপ্তাহে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর উনত্রিশ, তিরিশ, একত্রিশে জানুয়ারি বৃষ্টি হতে পারে উত্তরের সমতলের জেলাগুলিতে। বৃষ্টির সম্ভাবনা কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। আগামী দুই দিন রাজ্যে তাপমাত্রার খুব একটা বদল দেখা যাবে না।